তো বাপ আছে, দেখি নাই, যা। দেখি নাই। হারামি পয়সা দিচ্ছি।
শোনায় শুধু ওই পাথর আর ডাস্টটা দিয়ে ডোলা চাপিয়ে দিচ্ছে। হ্যাঁ, তা আমরা বলেছি যে শিডিউল দেখে আপনারা কাজ করুন। পাশে একটা স্কুল আছে, রাত দিন বাচ্চা স্কুলে আসছে, কোনো এই পাথর ছুটে কোনো বাচ্চা গেলে সে মরে যাবে। তা আমরা বললাম
একটু আগে আসুন, আর একটু আগে আসুন। এই যে দু নম্বরই কাজ, এই যে দু নম্বরই কাজ, এই পাথরগুলো আবার লাগিয়ে দিয়ে খানিক গর্ত করে এই পাথরগুলো আবার ঢেকে দিবে, নিয়ে আবার কাজটা কমপ্লিট করে বেরিয়ে যাবে। আমি যখন প্রতিবাদ করছি, কাজটা এইখান থেকে এই যে গর্ত আছে, এই যে গর্ত আছে, এই যে গর্তটা আছে, এইখান থেকে করতে চাইছে না, ও এইখান থেকে কমপ্লিট করতে গর্তটা বলছে বুঝিয়ে দিয়ে আবার বেরিয়ে চলে যাব। আমি প্রতিবাদ করছি, কাজটা এই অবধি হোক, এই অবধি হোক, আমার জন্য নয়, জনগণ হয়ে চাইছে কাজটা ভালো হবে। ও কাজটা করে সাইড করে আবার ঢেকে দিয়ে চলে যেতে চাইছে। কন্ট্রাক্টর এই সুযোগ করে বেরিয়ে যেতে চাইছে। আবার যখন প্রতিবাদ যখন করতে চাইছে, বলছে বড় স্যারের সাথে কথা বলো। তাহলে বড় স্যারের সাথে ডিল হয়ে আছে ওর, তাহলে নিশ্চয়ই এটা বলবে কেন? ও সব জানে।
কি হলো ডাকাত? এই গাড়ি কন্ট্রাক্টর হলো ডাকাত।
4 ফুট গর্ত করতে হবে না, মাল ভরতে ভালো করে করতে হবে। এইভাবে চলবে না। 4 ফুট গর্ত করতে হবে।
বারবার একই কাজ।
এলেন, তার সেই দিনের আগের রাত্রে রাস্তাটা হয়ে গেল চকচকে, তার 4 থেকে 5 দিন পর পুরো রাস্তাটা আবার একদম খাল হয়ে জল জমে গেল। মানে এইটা হচ্ছে কাজের নমুনা। এবারে এইরকম যদি স্কুলের সামনে, গেটের সামনে যদি এটা হয়, আমাদের ছেলেরা প্রতিদিন পেরোচ্ছে আসছে, তারা কিন্তু খুব মানে দুর্বিষহভাবে খুব মানে নিজের আতঙ্কে ভয়ে আমরা আছি যে তাদের কখন কি হয়ে যাবে। সিভিক পুলিশরা তো সবসময় থাকেও না, তাদের দোষ দিয়েও, তাদেরও একটু দোষ আছে। এবং তাছাড়া এই জায়গাটা তিন মাথার মোড়, সব সময় যানজট লেগেই আছে। আর আমরা 5 মিনিটে না হলে 50খানা ওই 10 চাকা 12 চাকার লরি পেরোতে দেখছি, এখানে কারো কোনো হেলদোল নাই প্রশাসনের। এটা আমাদের বক্তব্য, আমাদের ছেলেরা যেন সেফটিভাবে আসা যাওয়া করতে পারে, এইটুকু।
আমাদের দাবি হচ্ছে এখানে সকালে 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত স্কুল আওয়ারটাতে ট্রাফিক পুলিশ এখানে যেন থাকে, যারা ট্রাফিক আইন জানে সেই মতো করে গাড়ি পারাপার করবে। আর আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা আছে, যাদের অসুবিধা যাতে না হয় সেটা তারা দেখবে এখানে, এটা দাবি। আর রাস্তাটা এখানে সংস্কারের প্রয়োজন আছে, এখানে দীর্ঘদিন ধরে রাস্তাটা এইভাবে পড়ে আছে, যেটা স্কুলের সামনে, যেটা আমাদেরও বিপদ ঘটতে পারে। ছেলেরা তো ছোট ছোট ছেলেদের তো কথা আলাদা ছেড়ে দিলাম আমি।
আমার নাম তাপস চক্রবর্তী।
আমাদের অভিযোগ হচ্ছে যে রাস্তাটা যেভাবে করছে ওইভাবে আমরা কাজটা করতে দিচ্ছি না, এই কারণে যে থাকছে না। আর 20-22 বার হলো শুধু পটি মেরে চলে যাচ্ছে, আবার তুলে নিয়ে চলে যাচ্ছে, আবার আসছে, আবার এগুলো। আমি চাইছি যে গর্তটা করুক, 2.5 ফুট 3 ফুট যাই হোক গর্তটা করে বোল্ডার ভরে ব্লেজ পাথর ভরে গাছ দিয়ে তারপরে পিচ করে তারপরে যাক। তাহলে কি হবে, সেই রাস্তাটা 10 বছর টিকসই করবে, তাহলে বারবার ওনাদেরকে আসতে হবে না, আর এই লোকেরও কষ্ট হবে না। এটা না বলি। আমার নাম হচ্ছে ইসমাইল মিয়া।
যে নিম্নমানের পরিমাণের কাজ হচ্ছে, কি বলবেন?
না, এটা নিম্নমানের কাজ হচ্ছে না, সরকারি এস্টিমেট অনুযায়ী কাজ হচ্ছে। ঠিক আছে, শিডিউলে যেটা আছে সেইটা রিপেয়ার মেনটেন্যান্সের কাজ, সেই সূত্র অনুযায়ী কাজটা হচ্ছে।
দেখলাম কাজ বন্ধ করে দিল স্থানীয় বাসিন্দা।
পাবলিক কি এবার চাইছে, এটা টার্নিং জায়গা আছে, এটা টিকাতে পারা যাচ্ছে না। হ্যাঁ, বারবার খারাপ হচ্ছে, পাবলিকও বিরক্ত হচ্ছে। হ্যাঁ, এই মেনটেন্যান্সের কাজে যখন আমরা ঠিক করতে এসেছি তো পাবলিক আবার বিরক্ত খাচ্ছে, এটাই।
তাহলে কি করবেন এখন এই মুহূর্তে?
এই মুহূর্তে এটাকে যে সমস্যাটা আছে সেই সমস্যাটা সমাধান করছি, ব্যালাস্ট দিয়ে, ব্যালাস্ট করার পরে এটাকে কাল পরশুর মধ্যে পিচ করে দেবো আমরা, বিটুমিনের কাজ করে দেবো।
ওরা বলছে যে আবার নষ্ট হয়ে যাবে এরকম কাজ করলে।
এবার কাজ করার পরে যদি গাড়ির চাপে নষ্ট হয় সেটা তো আমাদের কিছু করার থাকে না তখন।
মানে এটা কি রিপেয়ারিং এর কাজ?
এটা রিপেয়ারের কাজ হচ্ছে, পটহোলস রিপেয়ারের কাজ হচ্ছে।
আপনারা যেটা অন্য এ দিয়ে মাল দিয়েছেন, এটাই কি মানে এস্টিমেট?
হ্যাঁ, এটা এস্টিমেট।
আপনার নাম?
আমার নাম মিরাজুল আলম।
পরিচয়?
আমি এই কোম্পানির the grand engineering consultancy manager আছি।
আবির মোবাইল বোলপুর, নামি দামি সব ব্র্যান্ডেড মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আরও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world.
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক VK gold rice.
Ghosh Interiors and Construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. Hindustan Enterprise, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।